এই গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ কালেকশন, যার লেভেল থাকবে একাশি অ্যান্ড লাইক থাকবে পঁচিশ হাজার এবং গোল্ডেন প্রোফাইল থাকবে। এখানে কিন্তু অনেকগুলো পুরনো এলিট পাসের বেস থাকবে, I mean এটি একটি পুরনো কালেকশন। অ্যান্ড আমরা যদি দেখি এটি কিন্তু প্রাইম এইটের কালেকশন। অ্যান্ড এখানে যদি দেখি যে কত হাজার ডায়মন্ড খরচ করা হয়েছে, এখানে পাঁচ লাখ চুরানব্বই হাজার সাতশত সতেরো ডায়মন্ড খরচ করা হয়েছে। অলমোস্ট ছয় লাখ ডায়মন্ড কিন্তু এখানে খরচ করা হয়েছে। অ্যান্ড আমরা যদি গান কালেকশনগুলো দেখি, এখানে আঠারোটি ইভোগান থাকবে, তার ভিতরে আঠারোটি ইভোগান ম্যাক্স থাকবে। অ্যান্ড এম টেন কিন্তু ফুল আট লেভেল করা, সাথে অনেকগুলো ইনকিউবেটার টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমফোরান ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট উনিশটি স্কিন, সাথে ড্রাগন একে থাকবে। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিন থাকবে, I mean Titan স্কার থাকবে অ্যান্ড কুপিট স্কার অ্যাভেলেবেল। গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট বারোটি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। এম নাইন ফোর ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন। প্লাজমা আটটি স্কিন, অগের তেরোটি স্কিন। প্যারাফল ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। কিংফিশার চারটি স্কিন, জি থার্টি সিক্স সাতটি স্কিন, এম চোদ্দো এগারোটি স্কিন, এসকেএস দশটি স্কিন, ড্রাগন আপ ছয়টি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট এগারোটি স্কিন, এসিটি এগারোটি স্কিন, এম টু ফোর নাইনের নয়টি স্কিন, এম সিক্সটি আটটি স্কিন, কডের পাঁচটি স্কিন। ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সর্বমোট বিশটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন, বিএসএস চারটি skin. M P forty cobra max থাকবে, সাথে নূতন ইভোটি আট level full max and O C M P forty থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সাথে আরও অনেকগুলো ইনকিউবেটার স্কিন থাকবে। পি নাইনটি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন। ভেক্টর তিনটি স্কিন, ম্যাকটেন বারোটি স্কিন, বিজন ছয়টি স্কিন। এম টেন নূতন ইভোটি আট লেভেল এবং পুরনো ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। এসপাস বারোটি স্কিন, টু শাটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, টপ স্কিনটা অ্যাভেলেবেল।
অনপাস এবং ট্রপিক্যাল প্যারট থাকবে। তো গাইস, এখানে গান কালেকশনের দিক থেকে কোনো ঘাটতি নেই, প্রতিটা গান কিন্তু ফুল ম্যাক্স থাকবে যতগুলো ইভো। অ্যান্ড আমরা যদি দেখি এম টেন ফুল আট লেভেল করা অ্যান্ড এমপি ফোরটির যে নূতন ইভোটি সেটিও কিন্তু ফুল আট লেভেল ম্যাক্স করা থাকবে। অ্যান্ড অন্যান্য যে গানগুলো টপ টপ স্কিন থাকবে, A W M Kar ninety eight M A two B সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল। অ্যান্ড এখানে ফিস্টি স্কিন থাকবে ছয়টি, গ্রেনেড স্কিন থাকবে বাহাত্তরটি এবং ওয়াল স্কিন থাকবে বাহান্নটি, যার ভিতরে লাল পিরিয়ডার ওয়ালটি থাকবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সাদা চুলের জুটির হেয়ার সহ অসংখ্য ইনকিউবেটর হেয়ার সহ অসাধারণ সব হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। মিস্টার ত্রিপোলার মাথা, রেড বানি বান্ডেলের মাথা, জম্বি সামুরাইয়ের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। অ্যান্ড নারুটো অ্যানিমের সব ধরনের ক্যারেক্টারের বান্ডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সর্বমোট পাঁচশত পঞ্চাশ প্লাস ভোল্ট কালেকশন থাকবে, যেখানে ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, এটিও থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এই ব্ল্যাক টি শার্টটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, রেড বানি বান্ডেলটি থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, সিজন টু এর বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, কোবরা বান্ডেল থাকবে, পেইনের বান্ডেলটি থাকবে, ইতাসির বান্ডেলটি থাকবে, সাসকে বান্ডেলটি থাকবে, নারুটো বান্ডেলটি থাকবে, মিনাটো বান্ডেলটি থাকবে, অরোচিমারু বান্ডেলটি থাকবে, পেইনের বান্ডেল থাকবে, ওবিতো বান্ডেলটি থাকবে। তো গাইস, এখানে কিন্তু নারুটো এনিমের সব ধরনের ক্যারেক্টার বান্ডেল থাকবে, জিরাই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য জার্সি থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। আঠারোটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট একশো একুশটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ চোদ্দোটি অ্যানিমেশন থাকবে, চারটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে, সাথে নূতন যে অ্যানিমেশন সেটিও অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না এবং ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজ দুটি ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Allah হাফেজ।